نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم। হে মুসলিম উম্মাহ, একটু কল্পনা করুন, আপনি হঠাৎ করে চোখ খুললেন, চারপাশে অন্ধকার, নিস্তব্ধতা, আর একটু একটু করে বুঝতে পারছেন আপনি এখন পৃথিবীতে নন, আপনি কবরে। এখানে আর কেউ নেই, নেই মোবাইল, ফেসবুক, বন্ধু, স্ট্যাটাস, টাকা পয়সা, বাড়ি গাড়ি, কিছুই নেই। শুধু আপনি আর আপনার আমল। পৃথিবীতে আপনার হাজারো প্রিয়জন, লক্ষ কোটি টাকার সম্পদ, খ্যাতি কিছুই আপনার সঙ্গে আসেনি। কিন্তু আশ্চর্যের বিষয় জানেন কি? আপনার ছোট্ট একটি ভালো কাজ, হয়তো এক টুকরো খাবার দান কিংবা কারো চোখের পানি মোছা, এই ছোট্ট কাজগুলোই এখন আপনাকে রক্ষা করছে। কবরের ভিতর আজ আপনি অনুভব করছেন, জীবনটা এত সংক্ষিপ্ত, কেন আগে বুঝিনি? প্রিয় ভাই বোন, আপনি এখনও বেঁচে আছেন, আপনার সামনে এখনও সুযোগ আছে, এখনও আপনি তাওবা করতে পারেন, এখনও আপনি নামাজ ধরতে পারেন, এখনও আপনি আপনার পিতামাতাকে খুশি করতে পারেন, এখনও আপনি মানুষকে ভালোবাসতে পারেন, এখনও আপনি আল্লাহর পথে ফিরে আসতে পারেন। মনে রাখুন, আজ আপনি যেভাবে জীবন কাটাচ্ছেন, একদিন আপনি সেভাবেই মারা যাবেন, আর যেভাবে মারা যাবেন সেভাবেই কিয়ামতের দিন উত্থিত হবেন। তাই বলছি, মৃত্যুর আগে নিজেকে বদলান, কারণ কবর চুপচাপ থাকলেও সে চিরকাল কথা বলে।